দিয়ে দিলাম। এই যে আফুরা বাইয়ারা, আর আফু কইছে টেম্পু ইলিশ রানবো। আফু আফু গো, তো বিসমিল্লাহ হই টেম্পু ইলিশ যেহেতু রানবো কইছে, আর আমরা এত ফ্রেশ মাছ আনছি। আপা কই আনেন, কোগা আনবেন? খালামা তালামা ব্যাগ আছে তো মোয়ালে বইয়েন। ইসা মাছ না বললে কোগা রান্ধেন। আর বঞ্জি রে খাবাই তাইলে শান্তি লাগবো। আর ছোট বঞ্জি, আর বঞ্জি যে বালা আঙ্গন আবু কই গো,
ও এনতে হলাইনে কি কান্দা খান
আঙ্গো বাইতে সুটকিয়া মুটকিয়া বুঝছেন না। খালাম্মা কোগা রান্ধবো জিজ্ঞাসা মেম্বার রে,
তুমি টেম্পু ইলিশ কাটতেছ?
ইলিশ মাছ তিনটে কাটস না,
তুমি কিন্তু বসো।
টেম্পু ইলিশ কাটতেছ?
হ্যাঁ এটা টেম্পু ইলিশ তিনটা কেন
তিনটে কাট মাথা ইন্দে
দেখছেন না আপুরা ভাই, এরা মাছ কি ফ্রেশ।
এটা কি আন্টি?
এটা হইছে কান কি সরালেতাম না রাখতাম?
লাগতো না, খালি ইয়েটা হালা দিলে যাব।
কান সরা ফেল।
এ তোমার নানুরে বলো ইসা মাছের লাই ইস তোমার জন্য কোকা রান্ধে আর গুণ ডিপ করিয়ে এলো কেন।
হরে
আমার জন্য
তুমি এগুলো খাই যদি শেষ করতে পারো খালামুনি আবার তোমার জন্য অর্ডার দিব, ঠিক আছে?
তুমি তো আমার জন্য বড় ইলিশ দিয়ে অর্ডার দিছো, তারপর আবার ইলিশ অর্ডার দিছো, আবার বড় অর্ডার দিছো, আবার তোমার জিনিস তুমি আমাকে
হ্যাঁ রাখো, বসো বসো।
তুমি
অর্ডার দিছো।
তোমার টেম্পো ইলিশের মধ্যে দিয়ে আবার একটু ডিম হইছে,
ডিম সহ থাক।
মাশাআল্লাহ,
ডিমকে উড়ালে বার করে নিতাম।
না না,
কিছু বের করে ফেলবো তুমি।
আর তোরা
হুম হুম
আন্টি টেম্পো ইলিশ কি নতুন ইলিশ?
তোর মাছ কোনা কান্না যাত?
আচ্ছা যাক সমস্যা নেই।
হ্যাঁ, মাছের সাইজ সুন্দর না, কি হচ্ছে মাছ কাটরে?
টেম্পো টেম্পো ইলিশ কি নতুন ইলিশ?
আর আর মাছ কোনা কেন তাহলে আইসা মাছ কাটে আপনি ইয়ালন।
হ্যাঁ, তোমার কোনা কান্না
আপা বটকিতে কত বছর হরে বইছি না,
এ কথা সাইড টুরা জায়গা তুই করিলা রে তিন টুরা
এই না হোক কেন
অনেক তো পরে ইয়ে কর, তুই হালা আই ইয়ে কর
তাহলে আর আর কেন বটকিতে নাই আইসা মাছ কাটি।
কারিসা কিছু তো না, আর আর দুগা লইলা
আপুরা বেনা কত বছর হরে বটকিতে মাছ কাটিয়ে তো আমার তো স্বাভাবিক।
তুমি ফ্রান্সে কত কাটো?
ফ্রান্সে তো মা দোকান থেকে কাটিয়ে আনি, আর এখানে তো আমরা কিনি, নিজে কাটতে হয়।
নিয়ে নিজেকে
হ্যাঁ ফ্রান্সে তো আমরা দোকান থেকে বেশিরভাগ সময় কাটিয়ে আনি, আর যেটা খালামণি ধরো যে শখ করি নিজে ভিডিও করার জন্য করি।
তুমি কি অনেকদিন পর
এই তুই কোন মাছ অর্ডার কিতে দিছস কি আর তোর কাছে কি তুই ইয়ে করে
না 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 বঞ্জিয়ে খাইব, বঞ্জিয়ে মা।
কোন মাছ অর্ডার দিছি
আর আপ হয়েছে মনে হয় বাঁতি কেন আফাম নে
আই তাই কাটি তুই যেন কাটা চাই হয়নি কাটি, ঠিক আছে তো।
এবারে হইব।
তুই কইলা এই হরে দিয়ে দিতে গিয়ে বার কইলাম, এ কর হিসেবে দিলে ইয়ে যাবে।
হুম
আর তোরা তো দে
আর তো ছুরি দিয়ে কাটতে অবস্থা বটকিতে কাটি তো। হুম
মই ফ্রান্সে বুট গেছে।
হ্যাঁ,
তোমার নানু আপু একটা দিছিল, ওটা দিয়ে কাটি।
আর তুই আমরা চুরি দিয়ে হারবি আল্লাহ মনে হয় যে আটকাতে যাবো।
ছুরি দিয়ে না দেখছেন না আপুরা ভাইয়েরা, মাছ কি ফ্রেশ, একদম ফ্রেশ মাছ।
আবার আর ঘ্রাণ আরেক গিয়ে দিলে হইব
সুন্দর গ্রাম।
আয় বইয়ে দিয়ে কেন আপনিও কাটিয়ে গেলাম তাইলে ছোট
না বইয়ে তুই বইয়ে তুই কষ্ট তুই আর গিয়ে কাট দে, তুই আর গিয়ে কাটি দে, আমি
না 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 বই দেন।
তুমি রান্না করো।
বইয়ে দিব।
হ্যাঁ এই যে দেখো ইলশে বাড়ি ফেজে তুন মাছ আনছি, সবাই এলো যে তবারক খাইবে এটা কেন রাফু?
তবে এদের ফ্রেজের ইলিশ মাছ এত টাটকা ঘ্রাণ
আমি ওনারে ফোন দিব আজকে একটা, বলুম যে ভাইয়া মানে উনি এই যে উনিও মানে ফাইতো না অনেক তিনটা রানলে এই তিনটা দিয়ে আপু কইছে বেগুন দিয়ে রানবো। আবার এই ছোট মাছ ইত্যা আবার ডিমও হয়েছে, দেখছেন না আপুরা ভাইরা?
এ কত বড় বড় ইলিশ আছে।
অন্ত ওটা তো এখন তো সিজন না।
কিন্তু মাছটা একদম ফ্রেশ আপু।
হ্যাঁ, এটা আই মানে প্রথমবার আনছে স্যার, I কি মানে ছোট্ট মাছ কি কি আই আর তুই কিনতে যাই কেন, আমি কোনো সময় এই মাছ খাই না, কিন্তু এত করে ফ্রেজের মাছ আছে, এত টেম্পু রাখছে, তখন আমি বাসার টেম্পু ইলিশ গুলো এগুলো আসে, কিন্তু এত গ্রান
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো টেম্পু ইলিশ। আরে আরে তো কতজনে কমেন্টস করছে কয় টেম্পু ইলিশ। আমি কইছি না এগুলোর নামই হয়েছে টেম্পু ইলিশ। আরেকজন আমি অর্ডার করতাম কইছে কাপু বড় মাছ নাই, আপনি টেম্পু ইলিশ নেন, বাইন দিয়ে যাবো না তাহলে আপু আনে আরো চেঞ্জ করে দিমু।
তার না কোন হ্যাঁ, তুই আরো বেশি মোটা কাটছিস তো না হয়ে গেছে।
আর এগুন আয় অন কাটি তুই কেন?
আই এখন আর বেলা লই যাই কেন।
হ্যাঁ
খুব গেলাম মাছ। আমি এই কুড়িয়ে দিন তাই এরকম ইলিশ মাছ আগে যোগে আছিল, এখন দিয়ে আবার ইলিশ মাছের গেরান। দেখছেন, ইলিশ মাছ তো বেশি ধোয়া লাগে না। আমি গোড়া দুই এনলে তো এক দোয়া দিই বাস ইলিশ মাছ।
আন্টি তোমাকে আমি বাড়ি এসে কেমন লাগছে?
জি অনেক ভালো লাগতেছে। এটা আমার এটা আমার বাপের বাড়ি, ভালো লাগবে না কেন?
আমারও
আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি যদি ডেঙ্গাও না থাকে তারপরে ভালো লাগে, কারণ আর বাপের বাড়ি তো
আমার রান্না করে আমার তো ভালো লাগছে।
তোমার নানুর বাড়ি, আমার বাপের বাড়ি। এটা আমি এটা বারবার বইতালি আপা ধরে নিয়ে ওগুলো ঢুকা।
রান্না কি?
আপুরা ভাইয়ারা টেম্পু ইলিশ বা এমদি রান্ধুম আর বঞ্জিলে রান্ধুম হইছে ইসা মাছ বুনা করুম। তো এটা মারির চুলাতে রান্ধি এলামু যেহেতু। হ্যাঁ আরে নি বলো আরে আপা, আপা তো যে দুপুর বেলা আঙ্গু ইয়ান দি ভাত খাইবো না রাপু, তো যে দুপুর বেলা আর ইয়ান দিন আঙ্গু নাবুল লাগে এ ইলিশ মাছ দি ভাত খাইবো বুঝছো নি?
আর বঞ্জি আছে ডাকাতুন, বঞ্জির তো অভাব নাই।
একদিন মসজিদে নিয়ে কেক খাইতে আসি রে।
তুমি নাবু তুমি এর সাথে কথা বলো নাই?
কার সাথে?
ইন্দি টেম্পো ইলিশ বইয়ে দিমু বাইম দি, আর ইন্দি বইয়ে দিমু হইছে আফুরা বাইয়ারা ইসা মাছ বুনা।
নারমামুনি সাথে খেলে তো না আমি
হ্যাঁ ধরো লাইটটা সরো, লাইটটা রেখে যাও, নিয়ে যাও। আচ্ছা নাও, জান্নাতকে দাও।
সে তো খেলে
তুমি তোমার আম্মুকে বলো আমাকে
কিন্তু
এ ধোঁয়া উঠুক, চুলা গরম হোক। আপু হরের তেল দি রান্ধুম কেন? ওকে নিচে মা।
দুই কড়ার মধ্যে তুমি তেল দিয়েছ।
হ্যাঁ তোমার আম্মুকে বলো একটা দজি দিবার লাই, কাঠের দজি। তুমি হুম তেলটা গরম হোক। হ্যাঁ ভাইয়া একটু একটু কাটেন, খালাম্মা তালাম্মা আইলে ঠিক। ইলিশ মাছ দুই দিছে আপুরা ভাইয়ারা, মানে কত বছর হরে জি এটা আইবো। বিসমিল্লাহ। এটা হইছে ইসা মাছ বুনার লাই, আর এটা হইছে টেম্পু ইলিশের লাই। তো আপা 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 আর বঞ্জি বললাম এমনি ইয়ো।
না আমি বিরত একটু পড়া একটু পড়া
আচ্ছা জি হ্যাঁ আমি লবণটা আগে দিয়ে দিই, কারণ লবণটা আগে দিয়ে দিই যেন হেয়াসটা গলি যায়।
জি জি এখন যাবো না।
ধরো ধরো লবণ লই যাও, তোমার মারলাই। আগুনটা খালি খলখলাই দড়ি গেলে দাঁড় বাইন তুই বাপা না দোয়াকাটা হইতো নবইন। আপুরা ভাইয়ারা টেম্পু ইলিশে আই কোনো বাড়া রসুন দিতাম না, কাঁচা রসুন দিমু। তো টেম্পু ইলিশের রসুনটা ভাজি করি লই। আর যেটা করুম হইছে দো পেঁয়াজি চিংড়ি ভুনা, এটার মধ্যে দিমু হইছে আমি বাড়া রসুন। আপু জাল কি মরিচের জাল কে চাপু মিডিয়াম? আগুন ধরে গেছে কেন ভাইয়া? হুম আমার রসুন আর মশলা যাতে না হুড়ে এখানে হালকা একটু হানি দিয়ে দিছি, কাটেন এবারে। মরিচের গুঁড়া, বায়ুমের মধ্যে জাল যায় তো, ইসা মাছও জাল খায় মরিচের গুঁড়া। আর আবার মিডিয়াম কেন আর কানা কষা নিও। টেম্পু ইলিশের লাই বায়ুম। আর আর খন্তি লাগতো না, খন্তি কিত্ত দিছে আরে টমেটো। জি আপু না দিছি দিছি দিছি। আর বইনে যাইছিলে তার বোনে রান্ধি খাবার, আর কইছে আরে কি এখন আয় রান্ধি এবারে। জি আপু না ইসা মাছের কথা কই, বেগুন কষামু আরো। ইসা মাছ আর হানিয়ে দিতাম না, মশলাটারে বালা মতো কষাইলে ইসা মাছ না দে না। আপুরা ভাইয়ারা দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছ। খালাম্মা গিয়ে বটবা দিতেন কয়েনছেন, বটবা দিতেন কনিক গিয়ে। চিংড়ি মাছ আর জল দিতাম না, এই ঝোলে লো হিটে চিংড়ি মাছটা হয়ে যাইব। বেগুন আর কষানি আল্লাহ বাঁচাইলে হইয়া আইছে জলদি। তারপরে আউ মাছ রান্ধুম বুঝছেন নি।
বিসমিল্লাহ। আপুরা ভাইয়ারা, এই যে টেম্পু ইলিশ, আর তুন যে কি ভালো লাগে মানে বলে বুঝাইতাম পারতাম না কি যে ভালো লাগে। হ্যাঁ ইচ্ছা রান্দিয়ের বেগুনটা লই খামু, কি যে ভালো লাগে রাফুরা ভাইয়ারা। তো মাছটা একটু কষানি হলে আমি জল দিমু আবার মাছে, এটা হইতে থাকুক। এ কি কয় ভাই বোনরে লই খাইতাম হারুম, এটা তো না লাই চেলা ইয়ে দিলা ইয়ে দিলা I low হিটে রাখছি লাজের ন বাজি যায়। তো এটা বইয়েছি মাছ দি বেগুন দি, আর এটা হইছে চিংড়ি মাছ, হাতের কইছে দৈন্য হাতা কাঁচা মরিচ লই আয় দাঁড়া ফুলাই দি।
কালার অনেক সুন্দর হয়েছে, কালার সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ চাচে নুন চাচে দিছা লাগবে নাকি?
আর একটু লাগবে, আর একটু অল্প একটু লাগবে, অল্প।
হ্যাঁ চাইলো নুনান নুনান আবার তো নান নুনান। হুম নুনান আরে দেয়া উমা এত নুন আয় দিমু, আয় আন্দাজ করে দিমু তুই চা হইছে এনে আছে এটাতে আছে তোরা আবার এত নুন বেশি খর চা লাগবো
না না না, হয়েছে হয়েছে হয়েছে, হয়েছে, একটু লাগবে।
হইছে জল যাইব তো ধর আবার দি আবার আন্দেন না হিন্দি। তো ভাই বোনদের লই আনন্দ, এই যে সুখের মানে এটা বলি মানে বুঝান যাইতো না, এটা যে কি আনন্দের, এটা এনসা। হুম একটু জল লাগবে নাহলে বাঁচি যাইব। হুম ঠিক আছে ওকে যা।
ঠিক আছে, সুন্দর হয়েছে আপু, সব কিছু মাশাআল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে হ্যাঁ ভাইয়া পুরা ভাইয়ারা ধনিয়া হাতা দিয়ে দিলাম, ইসা মাছের মধ্যে তো আগেও দিছি, আবার দিয়ে দিলাম ধনিয়া হাতা। মাছটা হোক, মাটির চুলার রান্না শেষ হাত ও গেলে আল্লাহ বাসালে আমরা খামু।
আফুরা ভাইয়ারা রান্না কমপ্লিট। তো আয় আর দুই আইসি বাতানছি ঘরে তুন ইলশে বাড়ির ইলিশ মাছের আর ইসা মাছ রাঁধছি। ওনারা বেসিক্যালি ইলিশ মাছটা ওনাদের মেন ফোকাস, এর সাথে ওনারা অ্যাড করছে সমুদ্রের মাছ, সামুদ্রিক সব মাছ না, আই মাছ। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, এটা হচ্ছে দেশি চিংড়ি। আর মারিয়া চুলার রান্না জাস্ট আল্লাহর নেয়ামত, অসাধারণ। ও কত বছর পরে আমি আজ জামাইটা অনেক মিস করি। এই যে টেম্পু ইলিশ আনছি যে আপুরা ভাইয়ারা, এই যে দেখেন টেম্পু ইলিশ, জি এই যে বাইন্দি টেম্পু ইলিশ আনছি। ও মা নাতি না ভালো আছেন নি?
সালাম আলাইকুম। আসি
এই যে আমার বয়ফ্রেন্ড, ভালো আছেন নি?
আসি।
আইয়েন দুগা বাত কান আর লগে। আরে শরম আইয়েন না, আইয়েন না, আইয়েন
দেখা হলো খাবার দেন। চলো।
আইয়েন।
বইয়েন বইয়েন।
এটা হচ্ছে মানে বুঝেন ইলিশ মাছ, টেম্পু ইলিশ, আল্লাহর নিয়ামত হচ্ছে। হুম, নারাপার জিগার একখানা দ আর বঞ্জির লগে ভাত খাইব, ইয়ারও খাবামু। আপুরা ভাইয়েরা জাস্ট অসাধারণ। আল্লাহ হাফেজ।